এরকমই এক যুবক ফোজায়েরা দিয়া লাহ তালা সাহাবা আমানবি তাগারা যুবক প্রেমিক যখন কাফের অবস্থায় ছিল তেনাকে জিজ্ঞেস করছে আপনার তবার ঘটনাটা বলেন বলে আমি অনেক বড় আইয়া আসছিলাম জেনা করছিলাম নাওজবিদ নাওজ মদ করছিলাম নারী নিয়ে পরে থাকতাম টাকার বিনিময়ে মানুষকে হত্যা করতাম চু চুরি করতাম ডাকাতি করতাম যা মন চায় তাই করতাম এরকম সমাজে আছে কি নাই দেশের তাই না দশক টাকায় সমাজে এরকম সমাজে মনে নাই আর শিনি বাবা আছে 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 ওই সমাজও ছিল এই সমাজ আছে কিয়ামত এরক পর্যন্ত থাকবে ঠিক কি না কিয়ামত এরক পর্যন্ত থাকবে এরা ভাইয়ের আমার বাবার আমার যখন ফুজাইল রাদিয়াল্লাহু তাআলা কে বলল আপনি তওবার ঘটনা বলেন বলে আবু জাহেল বলল 100 সর্кут লাল উট তাকে গিফট করা হবে হাদিয়া করা হবে যে আমার নবীকে হত্যা করবে না নাউজুবিল্লাহ সে বলল যে আমি করব আমি করব বলে তলোয়ার নিয়ে ওই দিন বের হয়েছে প্রতিমধ্যে প্রস্টিটিউট নারী খারাপ নারী ডাকছে কি ফজাইলা আসবো না রাতে বলে তুমি রেডি থাকো আমি একটা কাজ সেরে আসতেছি রাতে যখন নওয়াজ সে আমার নবীকে হত্যা করার উদ্দেশ্যে শহীদ করার উদ্দেশ্যে যাচ্ছে আল্লাহ বলেন ফজাইলা শক্তি দিছি সমর্থন দিছি আমার নবীকে হত্যা করবি যাস না এটা তোরে হত্যা করতে টাকায় টানত না তোরে হেদায়েতে টানত ঠিক না না বলে যাস না গরিব মানি অহংকার নিয়ে যাচ্ছে এখন সেই হুদি ছিল তো খানায় কাবা দেখে যে আমার নবী খানায় কাবার মধ্যে তাওয়াফ করতস সুবহানাল্লাহ মুবাই কা আল্লাহুম্মা প্রেমে যখন ধ্যানী এখন ফোজাইলা চিন্তা করতেছে আমি একটু ধরি কিছু কিছু আছে এরকম মুসলমান দেখবেন মুসলমানের সাথে থাকে দাড়ি টুপি সব একরকম কিন্তু নবীর दुश्मन ঠিক সবই এক সব মানে আল্লাহর জান্নাত আল্লাহ নামাজ আল্লাহর সমস্ত হুকুম আহকাম সব মানে কিন্তু নবীর ব্যাপারে আসলে বলি একটু সমস্যা আছে ঠিক আওয়াজ নবীর ক্ষেত্রে আসতে যায় কি নাই তাদের যখন এরকম হলো আল্লাহ মানলে নবী মানা নয় নবী মানলে আল্লাহ মানা হয় এখনো অনেক ধর্মের অবলম্বী আছে যারা এক আল্লাহর নামে কোরবানি দেয় ওই গরুর গোশ ওই কোরবানির গোশ খাওয়া কি জায়গা আছে দেখেন ভাইয়ার আমার আমি কখনো কন্ট্রাডিকশন করি না অনেকে জানে আমি কাউকে কখনো ছোট করি না আমি মনে করি হেদায়েতের মালিক কে যতই গিলায় কোনো লাভ হবে না যদি নবীর প্রেম তন্তরে দান করে আল্লাহ হেদায়েত দান করে তখন না আসবে ঠিক কি যখন ফোজাইলা কাঁচা গেছে এখন নবী তাওয়ফ করছে তাওয়ফ করছে সে ফোজাইলা তাওয়ফ করছে এখন সে বলতেছে আমি যখন নবীজিকে হত্যা করার জন্য চিন্তা করছি ছুরিটা তলোয়ারটা লুকায়া রাখছি নবীজি যখন আমার সামনে দিয়ে যায় কেমন যেন একটা ভয় দপদপা শুরু হয়ে যায় আমার ভয় অন্তরের মধ্যে ভয় থাকতে থাকে যে আমি মারতে পারবো না এতদিন আমি ফোজাইলা কতজন কত শক্তিশালী

এই ক্ষমতা নবীকে দান করছে কে আল্লাহ করলে মোল্লাটা শুনবো না আল্লাহ আপনাদের আওয়াজে মানুষের মোল্লাটা শুনবো কাটটা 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 শুনবো আল্লাহটা শুনবো যখন এরকম করলো ফজাইলা তখন বলতে আমি তো তখন ভীতু সংকট করলাম যে আমি ছয় তাও করছি উনি কেমনে জানে নবীজি তখন বুকের মধ্যে হাত দিয়ে বললো যা আমি আমি আমার জন্য যেটা করতে আসছি সেটা বাদ দে এ ফজাইলা তাও অফ করে নে বলতে আমি তাও করবো সমস্যা নাই আপনি কেন এটা বলছেন বলে তাহলে বাদ দে যেটা করার জন্য আসছিস ওটাই কর যেটা করতে আসছো সুরাই কর ওটা যখন বলছে ফোজালা বলতেছে যখন আমার নই বলতেছে ছয় তাও অফ করেছ আর তাও বাকি আছে ফজালা তাও অফ করে নে বলতেছি কেন আপনারটা শুনবো কেন বলতেছে ঠিক আছে তাহলে যেটা করতে এসেছিস সেটা কর ফোজালা তখন বলতেছে আমার শরীরের মধ্যে একটা একটা বিদ্যুতের ন্যায় একটা এমন অবস্থা দাঁড়ি হয়ে গেল আমি আমার নিজের হোস আওয়াজ খুলে ফেললাম হারিয়ে ফেললাম আমার হাত থেকে ওই তলোয়ারটা পড়ে গেল আমি আমার নবীর কদমে পড়ে গেলাম আর বললাম ইয়া রাসূলুল্লাহ আপনাকে হত্যা করতে এসেছিলাম শহীদ করতে

হয়ে গিয়েছি সারা দুনিয়া আমার হয়ে গিয়েছে হয়তোবা সেদিন হয়ে এই দুনিয়ায় না হয়েছি খোদার হয়েছি গো নবী উন্নত আপনার তারপরে শুকুর হাজার ছে বাবা সমাজের মধ্যে কুসংস্কার আছে কি নেই আছে আমাদেরকে কুসংস্কার বেশি শিক্ষা দেয় বিড়াল একটা যদি কালো বিড়াল সামনে দিয়ে যাইস না জামেল আছে সামনে আবার কিছু কিছু যেতেছে খুব তরি চলে যাচ্ছে পিছন দিকতে ডাক দিলে বলে পিছন দিক দিয়ে ডাক দিছিস কাজটাই সত্যি না সব কাজটাই বরবাদ হয়ে যাবে বলে না বলেন অনেক রকম কুসংস্কার আছে ইবনে বাতুতা আলী হেরামা বর্ণনা করছেন যে এক যুবক আল্লাহ বালা ছিলেন তার জামানার মধ্যে আবুল বারাকা নাম তেনার আবুল বারাকা আলাই হেরামা তেনার জামানার মধ্যে একটা মন্দির ছিল যেখানে প্রতি বছর একটা সুন্দরী নারীকে রেখে আসতো তো যুবতী নারীকে পরের দিন আসলে দেখা যেত নারী মারা গেছে ওই মেয়ে মারা গিয়েছে তো এই জন্য প্রত্যেক বছর সারা বছর তাহলে শান্তি থাকবে নাওজুবিল্লা মুসলমানরাও সেটা বিশ্বাস করা শুরু করলো নাওজুবিল্লা বলে এখন হাজরত আবুল বারাকা আলাইহিস সালাম যুবক এক আল্লাহর বলি তিনি পথে দিয়ে যাচ্ছেন তো খাবার ক্ষুদা লেগেছে ওই সময় তো রেস্টুরেন্ট হোটেল ছিল না ক্ষুদা লেগেছে সালাম দিলেন এক বাড়ির সামনে গিয়া সালাম আলাইকুম কেউ কি আছেন বলে আছি বলে একটু ক্ষুদা লেগেছে যদি খাবার দিতেন আমি একজন মুসাফির মুসাফিরকে মেহমানকে খাবার খাওয়ানো শূন্য ঠিকই না বলে আমি মেহমান হয়ে আপনার একটু মেজবানি পেতে চাই বলে আসেন ভিতরে আসলো খাবার খাওয়াচ্ছে একজন মহিলা ছিল খাবার দিয়ে বলতেছে আসেন পর্দার থেকে কান্না করছে আবুল বারাকা ওই যুবক আল্লাহর বেলি জিজ্ঞেস করছেন কি হয়েছে মা কি হয়েছে হোয়াট হ্যাপেন হয়েছে বলে হুজুর আমার জীবনে অনেক দুঃখ আমার স্বামী নাই আমি একটা মেয়ে ছিল আজকে সে মেয়েটাকেও দিয়ে আসতে হবে বলে কেন কোন জায়গায় দিয়ে আসবা কি বিয়ে হবে বলে না মন্দির আছে বাগদাদে ওই মন্দিরের কাছে দিয়ে আসতে হবে ওখানে নাকি ওই যে স্ট্যাচু আছে ভগবান আছে বা যে মূর্তি আছে তাকে ওই নারী দিতে হয় একজন প্রতি বছরে একটা করে নারী দিতে হয় একটা মেয়ে দিতে হয় যুমুতেই মেয়ে দিতে হয় নয়তো বা সারা বছর এই গ্রামের উপরে এলাকার উপরে আজাব আসতে থাকে আমার মেয়েটাকে একটাই মাত্র মেয়ে দিয়ে আসতে হবে আজকে বলেন কি এটা আবার কোন ধরনের কুসংস্কার বলে এরকম দিতে হয় নয়তো ভাই এলাকার ময় মুরব্বীরা আমাকে গালমন্দ করবে দিতে হবে কিছু করার নেই তখন ওই আল্লাহ আবুল বারাকা আরে হেরাম তিনি বলতেছে মাগো সমস্যা নাই আমিও দেখতে একটু যুবক দাড়ি দুরিও কম এক কাজ করেন ওই আপনার মেয়ে ড্রেস আমারে পরে আমারও খেয়েছেন সুবহানাল্লাহ বলেন না বলেন আমি একজন মুসাফির জার চলে যাচ্ছিলাম আপনি আমাকে অন্ন দিয়েছেন খাবার দিয়েছেন আপনি যে রিজিকের ব্যবস্থা করেছেন তাহলে আপনার সুব্যবস্থা করবেন কে আল্লাহ আওয়াজ দেনা কে আপনার জীবনের ব্যবস্থা হয়তো আল্লাহ আমাকে মুসাফির হিসাবে পাঠিয়েছে দেখেন আল্লাহ ওয়ালা দেশের সাথে সম্পর্ক রাখবেন আপনি কি মনে করছেন দুনিয়ার এইসার জমিনের মধ্যে কোনো আল্লাহওয়ালা নাই আছে না থাকলে কিয়ামত সংঘটিত হয়ে যেত যেভাবে বর্বরতা শিকার আমরা হচ্ছে যুবক দেখেন না নারী হয়ে যাচ্ছে বই পুস্তকের মধ্যে ট্রান্সজেন্ডার এসব নিয়ে কথাবার্তা আসতেছে আপনারা কে এগুলো পান না নজবিল্লা এগুলো নিয়ে কথা বললে চাকরি চুত করে দেয় তাকে দেশ থেকে ত্যাগ করে দেয় তাকে উপর হ্যার তার উপর হ্যারাসমেন্ট দেখবেন যে সৎ পথে চলে তার উপরে বালা মুসিবত বেশি আসে কোন রকম উপরের দিকে উঠলে নিচ থেকে টাইম না ধরার মানুষের অভাব নাই ভালো কাজ করবে ভালো পরামর্শ দিবে এরকম মানুষ আজকাল সমাজ অভাব ঠিক না যুবকরা তো চিন্তা করে যুবকদেরকে সারাক্ষণ গুতাইতে থাকে কিছু একটা কর কিছু একটা কর তুই যদি কিছু না করিস আমরা কেমনে চলবো আরে আপনাকে যে এতদিন চালাইছে আপনার সন্তান কোর্স তিনি চালাবেন তিনি কে তিনি কে আরে আপনি একটা